এবার চাকদায় বিজেপি বিধায়কের অভিনব প্রতিবাদ। জমা জলে সাঁতার কেটে শাসক দলের বিরুদ্ধে সরব হলেন চাকদার বিজেপি বিধায়ক বঙ্কিম চন্দ্র ঘোষ। টানা বৃষ্টিতে জল জমতেই চরম দুর্ভোগ সাধারণ মানুষের। নদিয়ার চাকদা বনগাঁ রোডে বৃষ্টির জমা জল যন্ত্রণা ক্রমশ বেড়েই চলেছে। এই দিন বৃষ্টির জমা জলে সাঁতার কেটে প্রতিবাদ করলেন বিজেপি বিধায়ক বঙ্কিম চন্দ্র ঘোষ শাসক দলের বিরুদ্ধে। কি বলছেন বঙ্কিম চন্দ্র ঘোষ, আপনাদের শোনাবো সেই বার্তা।
এই প্রতিবাদ কর্মসূচির মূল লক্ষ্য হচ্ছে যে গত কয়েক বছর ধরে, প্রায় ছ সাত বছর ধরে এই চাকদা চৌমাথা থেকে রথতলা পর্যন্ত ঠিক বর্ষার আগে, বর্ষা হওয়ার শুরুতেই এই রাস্তা জলমগ্ন হয়ে যায়। ফলে এখানে প্রতিদিন দেড় লক্ষ মানুষ এখান থেকে যাতায়াত করে, প্রায় কোমর সমান জল জমে। তো এখানে ব্যবসায়ীদের অসুবিধা হয়, পুজোর সময় পুরো জলমগ্ন হয়ে থাকে, ব্যবসায়ীদের অনেক ক্ষতি হয়, মানুষের যাতায়াতের দুর্ভোগের শেষ নেই। ফলে এই প্রশ্নে আমরা বারবার প্রশাসনকে বলছি, রাজ্য সরকারকে বলছি, স্থানীয় লোকাল স্তরে পঞ্চায়েত সমিতি, আমাদের যে পৌরসভাকে বলছি, কিন্তু কেউ কোনো কর্ণপাত করছে না। তিন বছর দু বছর আগে আমরা নৌকা নিয়ে, ছিপ নিয়ে, ধান গাছের চারা নিয়ে এখানে বিক্ষোভ করেছিলাম। তারপরে আমি এলাকার এমএলএ হিসাবে প্রশাসনের সাথে ধারাবাহিক মিটিং করেছি, বিডিও অফিসে বিডিওর সাথে করেছি, পঞ্চায়েত সমিতির সভাপতির সাথে করেছি, তারপরে আমি পৌরসভা চেয়ারম্যানের সাথে করেছি, ডিএম এর সাথে করেছি, এসডিওর সাথে করেছি এবং রাজ্যের chief engineer, P W D executive ইঞ্জিনিয়ারের কাছে গিয়েছি। এমনকি আমাদের রাজ্যের মন্ত্রী পিডাব্লিউডি দপ্তরের পুলক রায়, তাকে আমি মেল করেছি, তাকে চিঠি দিয়েছি হার্ড কপি, তার সাথে মৌখিক বসে কথা বলেছি। ফলে ধারাবাহিকভাবে আমি চেষ্টা করে যাচ্ছি এই রাস্তাটা যাতে হয়। সমস্ত রাজনীতির ঊর্ধ্বে উঠে মানুষের স্বার্থে মূলত আমি এই আন্দোলন করছি।